অভিনন্দন। আপনারা যদি প্রাণিসম্পদ অধিদপ্তরের সামনে 19 তারিখ পরীক্ষা দিয়ে থাকেন বা দিবেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অবশ্যই কিছু নতুন নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা জেনে নিব। ভিডিওটি আমরা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনব। প্রাণিসম্পদ অধিদপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি আমি আগে জানিয়ে দিচ্ছি সেটি হচ্ছে, আপনারা যারা একাধিক পদে আবেদন করেছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। যারা একাধিক পদে আবেদন করেছেন তারা যে কোনো একটি পদেই পরীক্ষা দিয়ে যদি পাশ করতে পারেন, তাহলে যে যে পদে আবেদন করেছেন সেই সেই পদে আপনি ভাইভা দিতে পারবেন। এটা স্পষ্ট করে ওরা উল্লেখ করে দিয়েছে যে উল্লেখ্য, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক পদের জন্য একই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে বিধায় একাধিক পদে আবেদনকারীর ক্ষেত্রে যে কোনো একটি পদের বিপরীতে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করলেই আবেদিত সকল পদের জন্য মেরিট অনুযায়ী প্রাপ্তি মূল্যায়িত হবেন। সো এটি একটি বিশাল সুযোগ, যারা প্রাণিসম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সুযোগ, বা আমি বিশ্বাস করি যে আপনারা ভালো একটি পরীক্ষা দিলে যে কোনো একটি পদে অবশ্যই আপনাদের চাকরি হবে বলে আমি আশা রাখছি। এবার মূল কথায় আসা যাক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 19 জুলাই 2024 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত। অবশ্যই পরীক্ষাটি এমসিকিউ আকারে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু 1 ঘন্টা পরীক্ষা হবে। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটি মূলত 11 থেকে 20তম গ্রেডের সকল লিখিত পরীক্ষা ও এমসিকিউ পরীক্ষার জন্য বিভিন্ন ভিডিও লেকচার আপলোড করা হয়ে থাকে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের ভালো একটি প্রিপারেশন হবে বলে আমি আশা রাখছি। এবং আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে যে প্রাণিসম্পদ অধিদপ্তরের পরীক্ষা উপলক্ষে আমরা প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান আমরা সিরিয়াল করে এখানে ক্লাস দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং ক্লাসের ভিতরে গিয়ে আপনারা অবশ্যই ক্লাসগুলো খুঁজে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে এবং পরীক্ষার জন্য অনেকটাই হেল্প হবে। কারণ আপনাদের আইডিয়া হবে প্রাণিসম্পদ অধিদপ্তরের প্রশ্ন কোন ক্যাটাগরিতে হয়ে থাকে, কী কী প্রশ্ন আসে থাকে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে থাকে। এই প্রশ্নগুলো যদি বিগত সালের প্রশ্নগুলো যদি আপনারা যদি সলভ করেন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষা খুবই হেল্পফুল হবে। এবং যারা সাধারণ জ্ঞানে খুবই দুর্বল, অবশ্যই আমার এখানে বেসিক সাধারণ জ্ঞানের অনেকগুলো ক্লাস রয়েছে, আপনারা সিরিয়াল করে যদি বেসিক ক্লাসগুলো দেখেন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণভাবে পরীক্ষায় কাজে লাগাতে পারবেন। এবং সাম্প্রতিক সময়ে যে প্রশ্নগুলো হয়ে থাকে, মূলত সাম্প্রতিক সকল প্রশ্ন আমার চ্যানেলটিতে পেয়ে থাকবেন। আশা করছি আপনাদের সামনে পরীক্ষাগুলো খুবই ভালো হবে, সে প্রত্যাশা রেখে আমি আমার এই ক্লাসটি বা যে আপনাদের একটা নিউজ, সেই নিউজটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।